আচ্ছা
দর্শক দিয়ে দিল তিনটি গরু একসাথে।
এটা পাল্টাই দেন আপনি, ওইটা পাল্টাই দেন, একটু কথা বলতেছি, এটা পাল্টাই ওটা দেন না একটু। এটা দে।
দর্শক টাকাটি বুঝে নিচ্ছে মঙ্গল মেম্বার। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
পাইকারি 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 ব্যবসা, পার পিস 2000 ব্যবসা, পার পিস 2000 ব্যবসা, 2000 করে 2000 করে পার পিস।
পাইকারি সেল করে দিচ্ছেন, 2000 ব্যবসা হলে দিয়ে দিচ্ছেন। কোন তিনটা দিলেন মেম্বার সাহেব?
এই তিনটা দিছি।
দর্শক সুলতান ভাই দাপারে গরুটি লামিয়ে দেখাচ্ছে, দেখা যাক কেমন দাম চায়, কেমন দাম বেচা বিক্রি করে জানাবো।
এই দেখেন দেখেন
সেই শিং মাথা, দেখা যাক কত চায় সুলতান ভাই।
আর
আরো গরু কথাবার্তা চলতেছে।
কত দামে, কত দাম দাম এইদিকে আর একটু কথা আপনার এইদিকে দাম কর না।
মানুষের আর তোর কাস্টমার নষ্ট করতাম না, তুই বুঝলে লবি আলা লইলে দিবি।
না না হোনা না হোনা না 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 কোন। আচ্ছা আচ্ছা কোন কোন 550 650 বেচতাম না।
তুই একটা সোনার কথা কইলেন
আপনি যদি গরু নেন একবারে 680 পড়বো আপনার লাগে, 700 750 সব বাদ, একবারে 680 যদি হয় আমার নিয়ে আসবেন।
কত ভাই না।
আর কমাতো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুলতান ভাই কোনটা দেখছে? দর্শক কথাবার্তা চলতেছে ক্রেতাদের সাথে।
আর আপনি 600 650 বেচতাম না বললাম না, কি তা কোন এটি? আরে হ্যাঁ কাস্টমার করতে কি যার যেটা রিজিক আছে যাইবো।
সুলতান ভাই,
এটা
ভাই কই এটা দেখছে এটা?
যার এটা সাথে
হ্যাঁ জোড়াটা মুলাইতেছে, ব্যাংকে মুলাইতেছে এটা।
দর্শক এই জোড়াটি কত বলতেছে আমরা জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
ভাইয়া আমি দরা দিয়ে দিছি, আপনারা যদি না নেন আমার কোনো করার নাই। জোড়া মুলাইতেছে ভাই।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
না না আমার আপনারা থেকে যারা বিক্রি করবো সিটেঙ্গা পার্টি, হ্যাঁ আর বেশি মুলাইতেছে।
বেশ বিশাল আকার একটা জোড়া।
1000 টাকা কইছে, আমরা খারাপ না নে, 1000 টাকা।
1000। আচ্ছা ঠিক আছে।
গোটা দেন, থাবত দেন, গোটা থাবত দেন
না না পারবো না, আমি পারতাম না ভাই, না বলা না, আমরা বেশি মূল্য যাচ্ছে আপনার থেকে
দর্শক অনেক গরু আসতেছে।
ভাই, গোটা থাবত দেন
ভাইয়া, পারবো না ভাইয়া,
দর্শক দেখা যাক দেয় কিনা সুলতান ভাই। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
আমি পারতাম না ভাইয়া, আমি এত গেছে গেছে করে করবো। আর 2000 আপনার 30,000 এক করলে পারতাম না, না
2000।
আর 40 বছর তাই পেয়েছি আমি পারতাম না ভাই, না পারবো ভাই। দেখেন দেখেন
সুলতান ভাই কত চাইছেন জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা 750,
450। বলে কত?
600 বলে।
600 বলতেছে।
জি জি
দিতাম, দিয়ে দিতাম,
620-30।
না না হইব না, আপনি মুখ দিয়ে কোন, মুখ দিয়ে দাম করে লয়ে যান, আমি টেয়া টেয়া পরে
620-30 বলতেছে, কথাবার্তা চলতেছে, দেখা যাক দেয় কিনা।
কম দিছি না,
যে দাম কইছেন এই দাম আরো নয় লাভ নাই, এর তো বেশি মূল্য আছে, অনেক বেশি মূল্য আছে, ইনশাল্লাহ বেশি মূল্য আছে আমার তো।
বেশি ভুলে গেছে।
দর্শক এই বলদ জোড়াটি আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
আল্লাহর মূল্য বেশি মূল্য, আল্লাহর মূল্য।
ভাই আপনি গেছে গেছে করে হরানি করেন না, হরানি করাটা মানে ক্ষতি।
700 চাওয়া, 620-30 বলতেছে, কথাবার্তা চলতেছে।
আমি দাম করে আমি আপনার কাছে আমি 500 চাই না, 450 চাইছি না, আমি বেচার লেগে কই দিছি।
বেশ, আমরা তো নরের লেগেছি, আমরা তো নরের লেগেছি।
আমরা নেওয়ার লেগে কইলে আপনার তো বেশি মূল্য আছে, আমি পারতাছি না, আমি তো ডাইরেক্ট কইতাছি।
কারা কারা দেখা যাক কত বলতেছে বড় ভাই।
15-30 বেচতাম না ভাইয়া।
630। সুলতান ভাই কত বলে দিচ্ছেন সর্বশেষ?
এটা 60 বলে দিয়েছি, 360।
360। আর এটা সাদাটা?
এটা এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দান।
দর্শক 360 ওই লালটা বলছে। সাদাটা কত সুলতান ভাই?
আচ্ছা ঠিক আছে, এটা আর 350
দর্শক ক্রেতা বিক্রেতা ভরপুর, ঐতিহ্যবাহী মিরশানি হাট জমে উঠেছে।
ভাই কোন এটা সাদারা, সাদারা দাম চাইলে 450, আর যদি গরু নেন 380।
দেখা যাক আরো গরু দেখাশোনা চলতেছে। 450 চাওয়া দাম, 380 বেচা বিক্রি।
গরু নামাই দেখেন আপনি গরু, হ্যাঁ দেখেন।
বাজেট এত নাই।
আচ্ছা ঠিক আছে তো দেখেন,
সুলতান ভাই এই জোড়াটা কত চাইছেন?
এই জোড়া 7.5 লাখ।
7.5।
জি বাজার আজকে বলতেছে 620,
বলছে কত বাজারে ভাইয়া? 620। কত বলে দিচ্ছেন সর্বশেষ?
650 হলে বেচা বিক্রি, 650 হলে বেচা বিক্রি।
650 হলে বেচা বিক্রি। দর্শক বেশ বিশাল আকারে সুটাম দেহের একটি বলদের জোড়া। ভাই কয়টা আনছেন আজকে ভাইয়া?
আজকে গরু আছে 19টার মতন,
19টা। বেচা বিক্রি হয়েছে?
না এখনো সাইডে নাই, এই কাছাকাছি আছে কাস্টমার, দামে কাছাকাছি আছে, হয়ে যাইব।
এখনো হয় নাই, কাছাকাছি দাম হচ্ছে। দেখা যাক, আমরা আরো কয়েকটা গরু দেখাচ্ছি। সুলতান ভাই আরো কয়েকটা গরুর দাম জানান।
দেখেন
এই গরুটা কত চাবেন ভাইয়া?
এটা দাম চাইলে 350, যদি কেউ নিতে চায় 270।
বেচা বিক্রি 270। ভাই এটাতে মাংস কতটুকু হবে আনুমানিক?
জি এটার মাংস আছে 11 মন, 11 মন
11 মণ। দর্শক যদিও কোরবানি গরু মাংসতে হয় না, তারপরও ওজনটা একটু জানালাম।
মানে এটা আট দিয়ে দিলাম আর কি, 11 মন আছে।
এটা কত ভাই? এই সুটাম দেহের জোড়াটা কত?
এই জোড়াটা 850।
850 চাওয়া দাম।
জি আজকে বলতেছে 600, 620।
বলছে কত বাজারে ভাইয়া? 600 620 বলতেছে।
জি
বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি তো 7-এর টার্গেট,
7 ভেঙে হবে না?
টার্গেট 7, এরপর যদি কম হয়ে যায় দিয়ে দেবো আর কি, হাজার পাঁচ হাজার কম হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক 7 ভেঙে হালকা কিছু হলেও দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশানি হাটে। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি ভাই দাপার থেকে। বেশ ক্রেতা দেখা যাচ্ছে আমাদের এই হাটে। সুলতান ভাই এগুলো একটু ছোট সাইজের,
জি ভাই এগুলো ছোট হয়েছে, এটা হচ্ছে 270, 280।
270 280 চাওয়া দাম ভাই
হ্যাঁ জি জি চাওয়া তো না, বেচা বিক্রি 5,000-এর বেশি দিক।
4-5 হাজারের দিক সেদিক। ভাই
হ্যাঁ হ্যাঁ
সেই শিং গুজ দেখা যাচ্ছে। কোথা থেকে সংগ্রহ করা সুলতান ভাই?
এইসব গ্রামের ভাই, গ্রামের গ্রামের গরু সব।
গ্রামের গরু, কৃষকের চিত্র ভাইয়া। ভাই একটু আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01837367046।
0846। দর্শক আপনারা চাইলে সুলতান ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভাই এখন অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে এবং ভাই চান্দিনা হাটে অল টাইমে থাকে। আমরা আরো কিছু গরুর তার দাম জানাচ্ছি মিরশান্নী হাট থেকে। বেশ ক্রেতা বিক্রেতা দেখা যাচ্ছে এখানে, মঙ্গল মেম্বারের দাপারে দেখা যাচ্ছে। দেখা যাক দেয় কিনা, দেয় কিনা, দিয়ে দিচ্ছে। কোন গরুগুলো দিল আমরা জানবো একটু। মেম্বার সাহেব কোনগুলো দিয়ে দিচ্ছেন? মেম্বার সাহেব কোনগুলো দিলেন? তিনটা কত দিয়ে?
65 করে।
দর্শক 165 করে তিনটা গরু দিয়ে দিল। দেখা যাক 165 করে এরা নিচ্ছে, টাকা লেনদেন হচ্ছে।
একবারে ভাইগেরি দাম, ভাইগেরি দাম লন।
একটা গাড়ি দিলাম, এটা দিলাম এক তোর আরে ইয়ে দিলি, 1 2 লাখ, 3 লাখ, আর 20 দিলি, আর 20 দিলি আপনি
4.5 লাখ।
20 আমি দিলে বাংলা লাগতো না, শুনে দেবেন। আচ্ছা শুনে শুনে শুনে
দর্শক দিয়ে দিল তিনটি গরু একসাথে।
এটা পাল্টাই এটা দেন, এটা পাল্টাই, এটা পাল্টাই এটা দেন আপনি, ওইটা পাল্টাই এটা দেন, একটু কথা বলতেছি, এটা পাল্টাই ওটা দেন না একটু, এটা দে।
দর্শক টাকাটি বুঝে নিচ্ছে মঙ্গল মেম্বার। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
পাইকারি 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 ব্যবসা, পার পিস 2000 ব্যবসা, পার পিস 2000 ব্যবসা, 2000 করে 2000 করে পার পিস।
পাইকারি সেল করে দিচ্ছেন, 2000 ব্যবসা হলে দিয়ে দিচ্ছেন। কোন তিনটা দিলেন মেম্বার সাহেব?
এই তিনটা দিছি, 3 লাখ 4 লাখ 70।
দর্শক এই তিনটা গরু দিয়ে দিচ্ছে ভাইদের কাছে।
না আমার আমি একজনের টাকা তো মিলে বেচছি, আমি কত সমস্যা নাই, সমস্যা একটু কথা কামলা মধ্যে নিয়ে আপনি
অসুবিধা নেই, গরু নিয়ে থাকলে লোক
দিয়েছেন 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ
কত কইছে আপনি?
আর তাহলে পাইছি আমি।
6.5 লাখ আছে, তার 20,000 দিলেন, তেল হয়ে গেলাম, তবে আপনার গাছ গরু এনে থাক দিয়ে
দর্শক মেম্বার সাহেব টাকাগুলো বুঝে নিচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে।
কোন দুগো
মাগ না মাগ না, এটা 2.5 লাখ 3 লাখ টাকার দাম তোরা।
এক গায়ে কিন্তু
5 লাখ টাকা তোরা ছয় কেনাবো, 5 লাখ টাকা কেনাবো।
নাম্বার তো বেশি এলে দিয়ে
এই দিলাম না, একটাও দেবো না, পাইকারি বেশি পাইকারি।
বড় ভাই কই যাবে এগুলো ভাইয়া?
নোয়াখালী
ব্যবসার জন্য নিছেন?
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাইছেন। দর্শক মঙ্গল মেম্বারের দাবার থেকে তিনটা গরু নিয়ে নিল, ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে নিয়ে গেল তিনটি বলদ, তিনটি গরু একসাথে। মেম্বার সাহেব আর কি অবস্থা বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ব্যস্ত আছি, ভালো ব্যস্ত আছি, ব্যবসা চলতেছে।
জমজমাট চলতেছে।
দমগনান পার পিস 01813725892।
একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
পাইকারি করে নিলে, পাইকারি করে নিলে আমার নিতে পারবে যে কোনো সময় ইনশাল্লাহ।
পার পিস 2000 লাভে দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
2000 1000 1500 চালাবো
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সালাম।
দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি মিরসানি হাট থেকে বেশ সুন্দর কিছু বলদ গরুগুলো নিয়ে যাচ্ছে।